আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব আমাদের ইন্টার্নের যে ওরিয়েন্টেশনের দিনটা কেমন ছিল। তো একে একে আমরা যে ব্যাচমেটরা আছি প্রত্যেকেই প্রিন্সিপালের রুমের উদ্দেশ্যে তার রুমের সামনে সিরিয়াল করে দাঁড়ালাম। তারপর আমরা অপেক্ষা করলাম অনুমতির। তারপর টিচার আমাদেরকে অনুমতি দিল এবং একে একে আমরা প্রত্যেকে ওরিয়েন্টেডভাবে প্রবেশ করলাম প্রিন্সিপাল স্যারের রুমে, কারণ এখানেই আমাদেরকে মেডিকেল ইথিক্সগুলো পাঠ করানো হবে। তারপর আজকে থেকেই আমাদের জয়েনিংটা শুরু হবে। তো জয়েনিংয়ের পূর্বে কিছু নিয়মকানুন আছে, তো সেইগুলোই আর কি প্রিন্সিপালের রুমে গেলে প্রিন্সিপাল স্যার এবং অন্যান্য আমাদের যে দায়িত্বে টিচাররা আছেন তারা আমাদেরকে বুঝিয়ে দিবেন যে কিভাবে আমাদের ইন্টার্ন জয়েনটা এবং পরবর্তীতে এক বছর পালন করতে হবে। তো এই যে মেডিকেল ইথিক্সের যে টা আমরা পাঠ করব সেটা এখানে দেওয়া হয়েছে, যে সিগনেচার অফ the student, এখানে একটা সিগনেচার করে আমরা আমাদের কাছে রেখে দিতে পারি। এরপর আমাদেরকে যে মেডিকেল ইথিক্সগুলো আমাদের টিচার আর হচ্ছে বলছে এবং সাথে সাথে আমরাও এটাকে পাঠ করছি। তো এই মেডিকেল ইথিক্সগুলো আমাদেরকে মেনে চলা উচিত একজন ডাক্তার হিসেবে, আর সেগুলোই আর কি আমাদেরকে শেখানো হচ্ছে। তো আমিও সাথে সাথে কিছু মেডিকেল ইথিক্সে যে পাঠ করলাম এবং সেটা ভিডিও ধারণ করার চেষ্টা করেছি। তারপর আমাদের আরএমও স্যার, শ্রদ্ধেয় আরএমও স্যার, তিনি আমাদেরকে বলে দিচ্ছিলেন যে আমাদের ইন্টার্নটা আসলে কিভাবে কয়টার সময় প্রবেশ করতে হবে, কয়টার সময় আমাদের শেষ করতে হবে এবং কিভাবে রোগীদের হ্যান্ডেল করতে হবে, সেই বিষয়গুলো সম্পর্কে একটু নির্দেশনা দিচ্ছিলেন আর কি। তারপর নির্দেশনাগুলো দেওয়া শেষ হলে আমাদেরকে কিছু নাস্তার ব্যবস্থা করেছিলেন। তো তারপরেই তো সবার লাস্টে আমরা কিছু ফটো সেশন করলাম এই দিনটাকে স্মৃতি হিসেবে রাখার। তো ধন্যবাদ সবাইকে।